হাই বন্ধুরা, জয় জগন্নাথ। জগন্নাথের রথে যাইতে আসি, তোমরা আমার সাথে থাকবে, পুরো ভিডিওটা দেখবে। নমস্কার, জয় জগন্নাথ। দেখো আমরা বাড়ির থেকে যাইতে আছি, আমি আর ছেলে যাব। কিরম আছে গলা?
ঘুরে দেবা, ঘুরে দেবা। আর খুঁজি।
হ্যাঁ,
আমার দেখা না তো বান্ধবীটা।
এতদিন আর খুঁজে আছে
খুঁজি খুঁজি আইছে।
লোক না দিলে দিন আইতাম বিচ্ছি রে
তোমার দিকে তাইছে না, কি কম তাইছে।
জীবন করা নাই না, জীবন করা তো কইছি বাবা। না তার ভগবান কেউ আইয়ে না, সরিয়ে ঠিকই আইছি। আর তো একটা কল আছে, ঠিক আছে, আর তো এটা করা লাগবে আজকে রোজ।
বয়সটা বড় হরে দাও, হ্যাঁ বয়সটা হরে দাও।
হ্যাঁ।